আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। তো সেই নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া, সিলেবাস, এক্সাম সমস্ত যাবতীয় বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করে দেবো। অবশ্যই ভিডিওর শেষ অবধি সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন যে অ্যানাউন্সমেন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। সমস্ত কাস্ট অর্থাৎ ইউআর থেকে শুরু করে এসটি, এসটি, ওবিসি সমস্ত কাস্টের এখানে নিয়োগ প্রক্রিয়া চলছে। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা ডিসক্রিপশান বক্সের লিঙ্কে আমি দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সে আপনার সেখান থেকে পেয়ে যাবেন। এই অফিসিয়াল নোটিশে চলে আসবেন। অনেকে আছে যারা শুধু অফিসিয়াল নোটিশটাই দিয়ে মানে মেনশানও করে না, তো সেখানে আমি যে অফিসিয়াল সাইটটা আছে সেটাই আমি আপনাদের কাছে মেনশান করে দিচ্ছি। যে এই যে সাইটটা, এই সাইটে চলে আসবেন, এখান থেকে আপনারা অনায়াসে নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের কোথাও থেকে নোটিশ ডাউনলোড করতে হবে না বা কোনো সমস্যা পড়তে হবে না। তো সবার প্রথমে যখন আমরা এখানে এসে আপনি ক্লিক করবেন এই ওয়েবসাইটে এসে, তখন আপনি দেখতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন লিঙ্ক ফর অ্যাপ্লাইং। এই দেখুন এখানে একটা প্রভাব শো করছে। তো এখানে এই যে পোর্শনটা আছে, এই যে পোর্শনে যেটা শো করছে কন্টিনিউয়াসলি, তো online link applying for multitasking staff, lower division clerk, technician, technician assistant, field lab, advertisement number এত। এই যে নোটিশটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এরপরে এখানে দেখুন ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে তখন আপনার যে নোটিশটা সেটা ডাউনলোড হবে। তো এই হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডেটেড, এখানে আপনি দেখুন নেম অফ পোস্ট অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, সরি MTS। তো এখানে লেভেল 1-এর স্যালারি আপনাকে পে করা হবে, অর্থাৎ 18,000 থেকে এখানে স্যালারি শুরু। টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে 8খানা। তো এখানে টোটাল নাম্বার পোস্ট রয়েছে 8খানা। ইউআর কাস্টের জন্য অর্থাৎ জেনারেল কাস্টের জন্য রয়েছে 5টা এবং এসসিদের জন্য রয়েছে 2টো, এসটিদের জন্য একটা। এখানে আপনার যে কোয়ালিফিকেশান লাগছে সেটা হচ্ছে 10 পাস সার্টিফিকেট, অর্থাৎ আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে যে বয়সটা লাগছে সেটা 18 থেকে 27, অর্থাৎ 18 বছর থেকে 27 বছরের মধ্যে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC। এখানে লেভেল 2 এর স্যালারি আপনাকে দেওয়া হবে 19,900। এবং এখানে আপনার যে নিয়োগ করা হচ্ছে নাম্বার অফ পোস্টে একটা, এবং যে ক্যাটাগরি মানে যে কাস্টে নিয়োগ করা হবে সেটা হচ্ছে জেনারেল কাস্টের 1 নম্বর। এখানে আপনি 12 পাস করে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আপনার বয়স থাকবে 18 থেকে 27-এর মধ্যে। এরপরে থার্ড আপনি দেখতে পাবেন টেকনিশিয়ান অর্থাৎ ফিল্ড বা ল্যাবে, এখানে আপনার লেভেল 3 স্যালারি পে করা হবে 19,700। এখানে নাম্বার অফ পোস্ট রয়েছে 3টে, ইউআর এর জন্য রয়েছে একটা এবং ইডব্লিউএস এর জন্য রয়েছে দুটো, অর্থাৎ আপনি জেনারেল কাস্টের জন্য একটা এবং ইডব্লিউএস যারা ইকোনমিক্যালি উইকার সেকশানে যারা রয়েছে তাদের জন্য দুটো। এখানে আপনি 10 + 12 পাস মানে আপনার 12 পাস করতে হবে এবং 60% মার্কস পেতে হবে এই সায়েন্সের ওপরে। এবং এখানে আপনার বয়স সীমা এখানে বলে দেওয়া রয়েছে 18 থেকে 30-এর মধ্যে। এবং এরপরে নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি দেখবেন যে এখানে আপনার বলেছে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ TA field lab. তো সেই অ্যাসিস্ট্যান্টের স্যালারি রয়েছে লেভেল 5। তো আপনাকে দেওয়া হবে 19,200। সেখানে আপনার টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে 4খানা, এবং তার মধ্যে ইউআর কাস্টের জন্য রয়েছে একটা, ইডব্লিউএসের জন্য রয়েছে দুটো এবং এসসিদের জন্য রয়েছে একটা। তো এখানে আপনার ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সেখানে আপনার সায়েন্সের উপরে আপনাকে পাস করতে হবে। এবং এখানে আপনার বয়সটা লাগছে টোটাল 21 থেকে 30। তো টোটাল আপনার এখানে টোটাল ভ্যাকান্সি যেটা রয়েছে সেটা হচ্ছে 16, অর্থাৎ 16খানা ভ্যাকান্সি রয়েছে। তো যে পোস্টগুলো আমি আপনাদের বললাম সেটা আপনি এখানে দেখে নিন। এবং এরপরে আপনার যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। এবং আরেকটা জিনিস আপনি বলে দিই, যে বয়সের সীমাটা এখানে দিয়ে দেওয়া রয়েছে তার থেকেও যে গভর্নমেন্টের রুলস অনুযায়ী আপনারা যে ছাড় পেয়ে থাকেন এসটি এসটি ওবিসিরা, তো সেই ছাড়টা এখানে আপনারা পাবেন। অর্থাৎ আপনারা এই সেই অর্থাৎ যারা এসসির জন্য রয়েছে তাদের যে 5 বছর বা 3 বছর যে ছাড় দেওয়া হয় সেটা আপনারা এখানে পাচ্ছেন। তো এখানে কিছু ফিস ধার্য করা রয়েছে, সেই ফিসটা আমি এখানে বলে দিই। সেটা হচ্ছে যারা মাল্টিটাস্কিং স্টাফের জন্য আবেদন করতে চাইছে তাদের জন্য যে ফিসটা এখানে ধার্য করা রয়েছে, অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফের জন্য MTS জন্য তাদের এখানে এক্সাম ফিস অর্থাৎ ইউআর কাস্ট জন্য রয়েছে 250 টাকা, প্রসেসিং ফিস 250, টোটাল 500। এবং যারা ওম্যান বা এসসি এসটি অর্থাৎ ইডব্লিউএস এর ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে আপনাদের টোটাল 250 টাকা পে করতে হবে। এবং এরপরে লোয়ার ডিভিশন CLERK অর্থাৎ LDS, এইটার জন্য যারা অ্যাপ্লাই করছেন তাদের আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যারা জেনারেল কাস্টের মধ্যে থাকছেন তাদেরকে আপনাদের 1000 টাকা ফিস পে করতে হবে এবং যারা ওম্যান বা এসসি এসটিদের জন্য রয়েছে তাদের আপনাদের 500 টাকা ফিস পে করতে হবে। ঠিক তারপরে আর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, সেখানে আপনার টেকনিশিয়ান রয়েছে, অর্থাৎ যারা টেকনিশিয়ান পদের জন্য অ্যাপ্লাই করছেন সেখানে আপনাকে যারা ইউআর কাস্ট অর্থাৎ যারা জেনারেল কাস্ট রয়েছেন এবং ইডব্লিউএস এর জন্য তাদের টোটাল 1000 টাকা পে করতে হবে এবং ওম্যান এসসি এসটিদের জন্য আপনাকে 500 টাকা পে করতে হবে। এবং এরপরে যারা টেকনিশিয়ানের জন্য অ্যাপ্লাই করছেন সেখানে আপনাকে কি করতে হবে যে আপনার যারা ইউআর বা ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য রয়েছেন তাদেরকে টোটাল এক্সাম ফিস 750, প্রসেসিং ফিস 750, টোটাল 1500 টাকা পে করতে হবে। এবং যারা এসসি জন্য বা ওমেন রয়েছেন বা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদেরকে আপনাদের এখানে 750 টাকা টোটাল পে করতে হবে। তো মেন কথা হচ্ছে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনি যদি মাধ্যমিক পাসের জন্য যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন মাল্টি টাস্কিং স্টাফ, তো সেখানে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে। এবং এছাড়া আপনি যদি এসসি এসটি কাস্টের জন্য হয়ে থাকেন সেই কাস্ট সার্টিফিকেট অবশ্যই এখানে আপনার লাগছে। তো যে প্রসেসটা রয়েছে অর্থাৎ যেভাবে আপনি আবেদন করবেন, সবার প্রথমে এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি সবার প্রথমে আপনারা দেখলেন, সেই লিঙ্কে ক্লিক করার পরে সেখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে একটা প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন পরে আপনি লগ ইন আইডি বা পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেই পাসওয়ার্ড থেকে এখানে আপনি লগ ইন করবেন। তো লগ ইন করে এখানে আপনার লাস্ট ডেট রয়েছে 30/11/2024, অর্থাৎ আপনার নভেম্বর মাসের 30 তারিখ অবধি এখানে আপনি আবেদন করতে পারবেন। তো সেই এক্সামের যে প্রসেসটা রয়েছে সেটা আমি আপনাদের বলে দিই যে সবার প্রথমে আপনার রিটেন এক্সাম নিতে হবে, অর্থাৎ আপনার রিটেন এক্সামিনেশন মানে এক্সাম দিতে হবে। তারপরে আপনার স্কিল টেস্টের পরে এখানে আপনাদের সরাসরি নিয়োগ করা হবে। তো এক্সামেরটা আমি বলে দিই, সেটা হচ্ছে যারা মাল্টি MTS এর জন্য আবেদন করছেন তাদের জেনারেল ইংলিশের ওপরে থাকবে 25 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্সের জন্য ওপরে থাকছে আপনার 25 নম্বর, ঠিক আছে, এবং নাম্বারিক্যাল অ্যাট্রিবিউট থাকবে 25 এবং জেনারেল অ্যাওয়ারনেসের থাকছে 25। টোটাল আপনার 90 মিনিট দেওয়া হবে, এখানে আপনার 90 মিনিটের পরীক্ষা হবে এমসিকিউ বেসের উপরে। এবং এরপরে LDC, এখানে আপনি বলে দিচ্ছি, এটা দেখে নেবেন, LDC আছে। এবং তারপরে তার নিচে রয়েছে টেকনিশিয়ান, এখানে আপনার সাবজেক্ট অনুযায়ী আপনার এখানে কত নম্বরের কোশ্চেন হতে পারে, কতক্ষণ পরীক্ষা হবে, তার সমস্ত ডিটেলস এখানে আপনার দিয়ে দেওয়া রয়েছে। তো ঠিক আর একটু নিচে আসবেন, সেখানে আপনারা দেখতে পাবেন যে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং তার ঠিক সেম প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী সেখানে আপনার টোটাল কত কোশ্চেন থাকছে এবং কত মিনিট এক্সাম থাকছে সেটা আপনাকে এখানে দিয়ে দেওয়া রয়েছে। টোটাল যে এক্সামটা হবে সেটা হচ্ছে এমসিকিউ বেসের উপর, অর্থাৎ এমসিকিউর ওপরে আপনাদের এক্সাম হবে। অবশ্যই ভিডিও শেষ অবধি সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।